পৃথিবীতে আছে এমন এক জায়গা যেখানে ঢুকলেই সময়, প্রযুক্তি আর বিজ্ঞান সবকিছু হার মেনে যায়। বিমান রাডার থেকে উধাও হয়ে যায়, জাহাজ যেন সমুদ্রেই গিলে ফেলে, আর মানুষ ফিরে আসে না কখনোই। এটা সেই জায়গা বারমুডা ট্রায়াঙ্গেল, বিশ্বের সবচেয়ে রহস্যময় মৃত্যুফাঁদ। কিন্তু প্রশ্ন হলো, এই ত্রিভুজের ভেতরে আসলে কি ঘটে? প্রকৃতির অদ্ভুত শক্তি, নাকি এমন কোন সত্য যা এখনো পৃথিবী মানতে ভয় পায়? চলুন আজ উন্মোচন করি মাকড়সার জালে ছড়িয়ে থাকা বারমুডা ট্রায়াঙ্গেলে লুকিয়ে থাকা অন্ধকারের রহস্য। আপনি এখন মাকড়সার জালের ভেতর। মাকড়সার আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। জানা অজানা তথ্য, অবাক করা সত্য, এটা মাকড়সা, যেখানে প্রতিটি গল্পের ভেতর লুকিয়ে আছে রহস্য। দেখতে থাকুন মাকড়সার চোখে মাকড়সার জালে জড়িয়ে থাকা জানা অজানা তথ্য। বিশ্বের সবচেয়ে রহস্যময় জায়গা বারমুডা ট্রায়াঙ্গেল লুকিয়ে আছে উত্তর আটলান্টিক মহাসাগরের বিশাল নীল জলের মাঝে। এটি একটি ত্রিভুজাকার অঞ্চল, যাকে ঘিরে আছে তিনটি গুরুত্বপূর্ণ পয়েন্ট: মায়ামি, বারমুডা, পুয়ের্তো রিকো। এই তিনটি স্থানকে যুক্ত করলে তৈরি হয় প্রায় 5 লক্ষ বর্গ কিলোমিটার জুড়ে বিস্তৃত এক বিশাল ত্রিভুজ, যা পৃথিবীতে সবচেয়ে বেশি নিখোঁজ ঘটনা, রহস্যময় দুর্ঘটনা আর অদৃশ্য হয়ে যাওয়ার গল্পের জন্য পরিচিত। এটা সেই জায়গা যেখানে ঢুকলে অনেক সময় আর পথ খুঁজে পাওয়া যায় না। বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্য নতুন নয়। এটি প্রথম নজরে আসে 1500 শতাব্দীতে, যখন ক্রিস্টোফার কলম্বাস তার নৌযাত্রার বর্ণনায় উল্লেখ করেছিলেন অদ্ভুত ঘটনা: কম্পাসের সুই অচল হয়ে যাওয়া, অচেনা আলো দেখা, নৌযানের অস্থির ও অপ্রত্যাশিত চলাচল। কলম্বাসের এই অভিজ্ঞতা এখনো গবেষক এবং ইতিহাসবিদদের কাছে একটি রহস্য হিসেবে বিবেচিত। 1950-এর দশকে সাংবাদিক এডওয়ার্ড ভ্যান উইকেল জোন্স প্রথমবার বারমুডা ট্রায়াঙ্গেল নামে এই এলাকাকে উল্লেখ করেন। তৎকালীন প্রতিবেদনে বলা হয়, এই ত্রিভুজাকার এলাকায় বহু জাহাজ ও বিমান অদৃশ্য হয়ে গেছে, যার কারণে এটি পৃথিবীর সবচেয়ে আলোচিত রহস্যময় স্থান হয়ে উঠেছে। তবে এখনো কোনো বৈজ্ঞানিক প্রমাণ নেই যা পুরোপুরি ব্যাখ্যা করতে পারে কেন এখানে এত নিখোঁজের ঘটনা ঘটে। প্রকৃতি, আবহাওয়া, মহাসাগরের ধারা সবই হতে পারে সম্ভাব্য কারণ। 1945 সালের 5ই ডিসেম্বর মার্কিন নৌবাহিনীর 5টি টর্পেডো বোমার বিমান ট্রেনিং মিশনে বারমুডা ট্রায়াঙ্গেলের দিকে রওনা দেয়। বিমানগুলো ছিল অভিজ্ঞ পাইলটদের হাতে, কিন্তু মিশনের মাঝে তারা রেডিওতে জানান, কম্পাস কাজ করছে না, আমরা কোথায় আছি বুঝতে পারছি না। এরপর সব বিমান একসাথে অদৃশ্য হয়ে যায়। হতাশ হয়ে উদ্ধারকারী বিমান পাঠানো হয়, কিন্তু সেই বিমানও অদৃশ্য হয়ে যায়। ফলাফল, মোট 27 জন মানুষ নিখোঁজ, কোনো চিহ্ন ছাড়াই। এই ঘটনার কারণে ফ্লাইট 19 হয়ে ওঠে বারমুডা ট্রায়াঙ্গেলের ইতিহাসে সবচেয়ে বিখ্যাত রহস্যময় ঘটনা।
বিজ্ঞানীরা মনে করেন, শক্তিশালী ঝড়, নৌবাহিনীর মানচিত্রের ত্রুটি বা দিক নির্দেশনায় গোলমাল সবই নিখোঁজ হওয়ার সম্ভাব্য কারণ হতে পারে। কিন্তু রহস্যটি আজও পুরোপুরি সমাধান হয়নি। 1918 সালে মার্কিন নৌবাহিনীর ইউএসএস সাইক্লপস, যেটি তখন নৌবাহিনীর সবচেয়ে বড় জাহাজগুলোর মধ্যে একটি, সেটি একটি সমুদ্রপথে যাত্রা করেছিল। জাহাজটিতে ছিল 306 জন নাবিক আর 10,000 টন ম্যাঙ্গানিজ। কিন্তু যখন এটি বারমুডা ট্রায়াঙ্গেল অঞ্চলে ঢুকলো, তখন রেডিওতে শেষ বার্তা আসে, রেডিও সাইলেন্ট। এরপর কখনো আর দেখা যায়নি জাহাজটিকে। এত বড় একটি জাহাজ কিভাবে সমুদ্রে অদৃশ্য হয়ে যেতে পারে? আর সবচেয়ে বিস্ময়কর, কোনো ধ্বংসাবশেষ বা মৃতদেহ কখনো পাওয়া যায়নি। বিজ্ঞানীরা সম্ভাব্য কারণ হিসেবে মহাসাগরে শক্তিশালী ঝড়, ভারসাম্যহীন লুট অথবা প্রযুক্তিগত ব্যর্থতাকে উল্লেখ করেছেন। কিন্তু রহস্যটি আজও অমুক। ইউএসএস সাইক্লোপস হয়ে উঠেছে বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে দাদাময় নিখোঁজ জাহাজ। 1967 সালে সুন্দর একটি ক্রুজ ইয়ট মায়ামি থেকে যাত্রা শুরু করে। যাত্রায় ছিলেন ইয়টের মালিক এবং একজন যাত্রী। কয়েক মিনিট পরই তারা কোস্টগার্ডকে কল দেন, আমাদের জাহাজের নিচে কিছু আঘাত করছে, আমরা সমস্যায় আছি। কোস্টগার্ড 19 মিনিটের মধ্যে ঘটনাস্থলে পৌঁছায়, কিন্তু সেখানে কিছুই আর দেখা যায় না। পুরো ইয়টটি যেন কোথায় গায়েব হয়ে গেছে। কোনো ধ্বংসাবশেষ, কোনো ব্যক্তিগত জিনিসপত্র, এমনকি কোনো নাবিকের চিহ্ন খুঁজে পাওয়া যায়নি। বিজ্ঞানীরা বলছেন, সম্ভবত হঠাৎ ঝড়, শক্তিশালী সমুদ্র ঢেউ বা প্রযুক্তিগত সমস্যা করতে পারে। কিন্তু রহস্যটি আজও অজানা। 1881 সালে মার্কিন জাহাজ এলেন অস্টিন মেক্সিকো উপসাগরে যাত্রা করছিল। হঠাৎ তারা একটি খালি জাহাজ আবিষ্কার করে। কোনো ক্রু নেই, কিন্তু জাহাজ সম্পূর্ণ সজ্জিত ও কার্যকর অবস্থায়। এলেন অস্টিনের ক্রু সিদ্ধান্ত নেয়, নতুন ক্রু নিয়োগ করে জাহাজটিকে তাদের কনভয়ে নিয়ে যাওয়া হবে। কিন্তু পরদিন সকালে দেখা যায় নতুন ক্রুরা এবং জাহাজ উভয় অদৃশ্য। অবশেষে জাহাজটি ফিরে পাওয়া গেল, কিন্তু নতুন ক্রুরা আর কেউ খুঁজে পাওয়া যায়নি। এই ঘটনা ইতিহাসের সবচেয়ে রহস্যময় ও ভয়ানক গোস্ট শিপ কেস হিসেবে পরিচিত। বিজ্ঞানীরা অনুমান করেছেন, সম্ভবত ঝড়, সমুদ্রের অপ্রত্যাশিত ধারা, নাবিকদের আতঙ্ক এর কারণ হতে পারে। কিন্তু আসল সত্য আজও অমুক। এলেন অস্টিন হয়ে উঠেছে বারমুডা ট্রায়াঙ্গেলের সবচেয়ে কল্পনাপ্রবণ রহস্য। বিজ্ঞানীরা বারমুডা ট্রায়াঙ্গেলের বিভিন্ন নিখোঁজ ঘটনা বিশ্লেষণ করে কিছু প্যাটার্ন খুঁজে পেয়েছেন, যা রহস্যটিকে আরো গভীর করে তোলে। কম্পাস হঠাৎ ভুল দিক দেখায়, নৌচারীদের জন্য যা পথ বিভ্রান্তির বড় কারণ। রেডিও সিগন্যাল প্রায় কেটে যায়, ফলে সাহায্য চাওয়া প্রায় অসম্ভব হয়ে পড়ে। আধুনিক জিপিএস ও নেভিগেশন ডিভাইসও অস্থির হয়ে যায়, যা অদ্ভুতভাবে কাজ বন্ধ করে দেয়।
আবহাওয়া কয়েক মিনিটের মধ্যে রূঢ় হয়ে যায়, ঝড় বা হঠাৎ ঝাপসা সমুদ্র সৃষ্টি করে। সমুদ্রপৃষ্ঠে বিরল অবস্থায় বৃহৎ গ্যাস বুদবুদ বা বাবল তৈরি হতে পারে, যা জাহাজ বা বিমানের ভারসাম্যকে বিপদে ফেলে। এই ঘটনাগুলো একত্রে দেখায় বারমুডা ট্রায়াঙ্গেল শুধু গল্পের নয়, প্রকৃতিতে রহস্যময় এবং বিপজ্জনক অঞ্চল। যদিও বিজ্ঞান কিছু ব্যাখ্যা দেয়, আসল রহস্যটি আজও অজানা। সমুদ্রের তলদেশে রয়েছে বিশাল মিথেন হাইড্রেট জমা এক ধরনের বরফের মতো গ্যাস। বিজ্ঞানীরা দেখেছেন কখনো কখনো এগুলো হঠাৎ ভেঙে যায় বা বিস্ফোরণের মতো গ্যাস ছেড়ে দেয়। ফলে উপরের পানি হঠাৎ ফেনার মতো হালকা হয়ে যায় এবং তার ঘনত্ব কমে যায়। যদি এই এলাকায় কোনো জাহাজ এসে পড়ে, তার জন্য সমুদ্র হঠাৎ ভেসে থাকার শক্তি হারায়, অর্থাৎ জাহাজ এক সেকেন্ডের মধ্যে ডুবে যেতে পারে এবং ধ্বংসাবশেষ কখনো ভেসে ওঠার সুযোগ পায় না। এটি একটি বৈজ্ঞানিক ব্যাখ্যা কেন অনেক জাহাজ অদৃশ্য হয়ে যায় এবং রহস্যটি আজও অব্যক্ত থেকে যায়। মিথেন হাইড্রেট বিস্ফোরণ বারমুডার প্রকৃতির এক অদ্ভুত শক্তি। বারমুডা ট্রায়াঙ্গেল পৃথিবীর এমন একটি অঞ্চল যেখানে ট্রু নর্থ মানে ভৌগোলিক উত্তর এবং ম্যাগনেটিক নর্থ মানে চৌম্বকীয় উত্তর প্রায় একই জায়গায় পড়ে। ফলে কম্পাস বিভ্রান্ত হয়ে যায়, যা নাবিক এবং পাইলটদের জন্য দিক নির্দেশনা বোঝা কঠিন করে তোলে। বিমান বা জাহাজ এই বিভ্রান্তিকর কারণে ভুল পথে চলে যেতে পারে, জ্বালানি দ্রুত ফুরিয়ে যেতে পারে এবং শেষ পর্যন্ত অনেকেই অদৃশ্য হয়ে যায়। এটি একটি ভৌগোলিক ও চৌম্বকীয় বৈশিষ্ট্য যা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে আরো গভীর করে তোলে। সমুদ্রে হঠাৎ কখনো তৈরি হতে পারে 100 ফুট বা তারও বেশি উচ্চতার ঢেউ, যাকে বলা হয় রাফ ওয়েভ বা বিপজ্জনক উল্কাপাত ঢেউ। এই ঢেউ এত শক্তিশালী যে 10 থেকে 11 তলা বিল্ডিং সমান কোনো জাহাজও ভেঙে দিতে পারে। বিজ্ঞানীরা জানিয়েছেন, বারমুডা ট্রায়াঙ্গেল হলো এমন কিছু অঞ্চলের মধ্যে একটি যেখানে এই ঢেউগুলো বেশি দেখা যায়। কোনো এক মুহূর্তে হঠাৎ ধ্বংসাত্মক ঢেউ এসে জাহাজকে কাবু করতে পারে। এটাই একটি বাস্তব প্রাকৃতিক কারণ যা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে আরো ভয়ঙ্কর করে তোলে। অনেক পাইলট এবং নাবিক রিপোর্ট করেছেন বারমুডা ট্রায়াঙ্গেলের কিছু এলাকায় হঠাৎ একটি রহস্যময় ইলেকট্রিক ফগ তৈরি হয়। এই ঘন কুয়াশায় ঢুকলে ঘটে কিছু অদ্ভুত ঘটনা। কম্পাস হঠাৎ বন্ধ হয়ে যাওয়া, ইঞ্জিন দুর্বল হয়ে যায়, রেডিও এবং যোগাযোগ ব্যর্থ হয়, এমনকি সময়ের গতি বা অনুভূতিও বদলে যায়। কিছু বিজ্ঞানী মনে করেন এটি একটি ইলেকট্রোম্যাগনেটিক অ্যানোমালি যা যন্ত্রপাতি ও নাবিকের বোধকে প্রভাবিত করতে পারে। এটি একটি বাস্তব বৈজ্ঞানিক ব্যাখ্যা যা বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যকে আরো গভীর ও ভয়ানক করে তোলে। ষড়যন্ত্র তত্ত্বকারীরা মনে করেন বারমুডা ট্রায়াঙ্গেল হলো অন্য মাত্রা বা এলিয়েন বেসের প্রবেশদ্বার। তাদের দাবি অনুযায়ী যেসব জাহাজ বা বিমান অদৃশ্য হয়ে গেছে সেগুলো অন্য কোনো ডাইমেনশনে বা পৃথিবীর বাইরে টেনে নেওয়া হয়েছে। তবে এ ধরনের দাবির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা বা প্রমাণ নেই। ফলে এটি কেবল রহস্যকে আরো রোমাঞ্চকর ও কল্পনাপ্রবণ করে তোলে।
প্রশ্ন হলো, বারমুডা ট্রায়াঙ্গেল কি আগের মতো এখনো বিপজ্জনক? উত্তর হলো না। প্রতিদিন শত শত বিমান ও জাহাজ নিরাপদে এই অঞ্চলের উপর দিয়ে চলে যায় এবং কোনো দুর্ঘটনা ছাড়াই গন্তব্যে পৌঁছে। আধুনিক নেভিগেশন সিস্টেম, জিপিএস, উন্নত কম্পাস এবং আবহাওয়ার পূর্বাভাস প্রযুক্তি রহস্যকে অনেকটাই কমিয়ে দিয়েছে। অতীতে যা ছিল রহস্যময় এবং ভয়ানক, আজ তা মূলত ইতিহাস ও কল্পনার গল্পে সীমাবদ্ধ। তবুও বারমুডা ট্রায়াঙ্গেলের রহস্যময় ইতিহাস এখনো আমাদের কৌতূহল জাগায়। বারমুডা ট্রায়াঙ্গেল নিয়ে এত গল্প, এত অজানা ইতিহাস, এর পেছনে অনেক কারণ আছে। তথ্যের বিকৃতি, মিডিয়ার অতিরঞ্জন, পুরনো নথির ভুল হিসাব, অতিরিক্ত গল্পগুজব, প্রকৃতির আবহাওয়া ঝুঁকি। তবুও একটা সত্য আজ অটল, কিছু ঘটনা সম্পূর্ণভাবে ব্যাখ্যা করা যায়নি। এটাই বারমুডা ট্রায়াঙ্গেলকে করে তুলেছে বিশ্বের সবচেয়ে রহস্যময় এবং কল্পনাপ্রবণ স্থান। বারমুডা ট্রায়াঙ্গেল, এটি কি শুধু একটি প্রাকৃতিক ঘটনা, নাকি পৃথিবীর সবচেয়ে বড় গোপন রহস্য? সত্য হয়তো আমরা একদিন জানতে পারবো, কিন্তু তার আগ পর্যন্ত এই রহস্যময় মৃত্যুফাঁদ মানুষের কল্পনা এবং ভয়ের জগতে অমর হয়ে থাকবে। ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, মাকড়সা চ্যানেলকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।